SSKM এ প্রভাবশালীদের চিকিৎসা নিয়ে রিপোর্ট তলব হাইকোর্টের, বড় খবর এই মুহূর্তে। SSKM এ প্রভাবশালীদের চিকিৎসা নিয়ে রিপোর্ট তলব হাইকোর্টের। কোন কোন প্রভাবশালী SSKM এ ভর্তি, রাজ্যকে হলফনামা দিতে নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থা নিয়ে রিপোর্ট চাইল আদালত। চব্বিশে জানুয়ারির মধ্যে SSKM এর কাছে রিপোর্ট তলব করা হয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, SSKM এ প্রভাবশালীদের চিকিৎসা নিয়ে রিপোর্ট তলব করলো হাইকোর্ট। কোন কোন প্রভাবশালী SSKM এ ভর্তি, রাজ্যকে হলফনামা দিতে নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। আরো বিস্তারিত জানবো, সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার।
দেখো, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আজকে যে নির্দেশ দিয়েছে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজকে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অসুস্থতা আদৌ কতটা ঠিক সেটা নিয়ে যে মামলা হয়েছিল সেই শুনানি চলাকালীন চব্বিশে জানুয়ারি SSKM এর ডিরেক্টরকে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থা সংক্রান্ত রিপোর্ট পেশ করার নির্দেশ দেন প্রথমে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ।
হুম
কিন্তু তার পরবর্তীতে সেই শুনানিতে বারে বারে উঠে আসে এই প্রসঙ্গটাই যে বিভিন্ন সময় সেই মদন মিত্র থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে Jyotipriya Mallick, সুজয় কৃষ্ণ ভদ্র, পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল যারা বিভিন্ন সময় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে গ্রেপ্তার হয়েছেন, তারা বারবার কিন্তু তাদের রিফিউজ খুঁজে নিয়েছেন SSKM হাসপাতালে। এবং সেই জায়গা থেকে প্রধান বিচারপতির মন্তব্য, তাহলে তো ভিভিআইপিদের জন্য আলাদা একটা ওয়ার্ড বানাতে হবে, এবং যেখানে সাধারণভাবে নিয়ম যে একজনের চিকিৎসা সে শারীরিকভাবে অসুস্থ হতেই পারে, জেলে থাকাকালীন জেল হাসপাতাল যদি অপরাগ হয় সেই চিকিৎসা করতে সেখানে বাইরের হাসপাতালে জেল সুপারের নির্দেশে পাঠানো হতে পারে এবং চিকিৎসা শেষে তাকে জেলে ফিরে যেতে হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এরা মাসের পর মাস এই ধরনের পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিয়ালরা তারা থেকে যাচ্ছেন SSKM, এবং সেই জায়গা থেকেই প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন হলফনামা আকারে রাজ্যকে জানাতে হবে এই ধরনের কারা কারা এই মুহূর্তে SSKM ভর্তি রয়েছেন। এক, দ্বিতীয় হচ্ছে তাদের চিকিৎসার কি অবস্থা, তাদের শারীরিক অবস্থার কি কন্ডিশন, এবং তাদের এই চিকিৎসা কবে পর্যন্ত শেষ হবে। অর্থাৎ কোথাও একটা এখানেও কিন্তু টাইম বাউন্ড একটা বিষয় চলে আসছে, একটা সময়সীমা নির্ধারণ করার জায়গা, এবং সেই জায়গা থেকে এটা যে এই মুহূর্তে সুজয় কৃষ্ণ ভদ্র বলো বা Jyotipriya Mallick বলো, যারা এই মুহূর্তে পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল হিসেবে SSKM ভর্তি রয়েছেন, তাদের যে অস্বস্তি অনেকটাই বাড়াবে সেটা বলার অপেক্ষা রাখে না।
সিজার, এখান থেকেই প্রশ্ন, তুমি যে কথা বলছিলে, দেখো যে কেউ যখন তখন অসুস্থ হতেই পারেন, তুমি আমি কথা বলছি, আমরা এই মুহূর্তে অসুস্থ হতেই পারি, কিন্তু প্রশ্ন হচ্ছে বারবার SSKM কে কেন প্রভাবশালীরা বেছে নিচ্ছেন? মদন মিত্রের কথা তুমি বললে, অনুব্রত মণ্ডলকে দেখেছিলাম দু আড়াই ঘন্টা পেরিয়ে বোলপুর থেকে চলে এসেছিলেন এই SSKM এ। Kalighater Kaku ভর্তি রয়েছেন, একশো আটত্রিশ দিনের মাথায় গতকাল বেরোলেন। Jyotipriya Mallick তিনি ভর্তি আছেন। সিজার, চাপ কতটা বাড়ছে এবার SSKM এর উপর, একেবারে আইনি স্তরে?
একদমই। তাহলে SSKM কে কোথাও SSKM এর যারা এই মুহূর্তে SSKM পরিচালনার দায়িত্বে রয়েছেন শীর্ষ আধিকারিকরা, সেটা ডিরেক্টর থেকে শুরু করে যারা SSKM পরিচালনার দায়িত্বে রয়েছেন, এবং সেই সঙ্গে সঙ্গে যেহেতু হলফনামা পেশ করতে হবে রাজ্যকে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের যারা শীর্ষকর্তারা রয়েছেন তাদের তাহলে কোথাও একটা ডিসাইড করতে হবে যে যে অভিযোগটা উঠছে সেটা তারা ক্লিনিক্যালি সেটাকে সেটাকে ডিনাই করতে পারেন কিনা। অর্থাৎ যেটা বারবার অভিযোগ উঠছে যে সুজয় কৃষ্ণ ভদ্রর শারীরিক অসুস্থতা নেই, SSKM সঠিক রিপোর্ট দিচ্ছে না, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে ইডি থেকে শুরু করে বিজেপি একটি মামলা করেছে, সেখানেও একই প্রশ্ন তোলা হয়েছে। তাহলে SSKM কে তাহলে তার শারীরিক অবস্থার যে একদম প্রকৃত তথ্য তুলে ধরতে হবে, নয়তো নয়তো যে অভিযোগ তাহলে সঠিক যদি সঠিক হয় তাহলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ এই ধরনের রিফিউজ যাতে SSKM এর মতো একদম প্রাইম একটা সুপার স্পেশালিটি হাসপাতালে এই ধরনের ব্যবস্থা না থাকে, অর্থাৎ রিফিউজ নেওয়ার ব্যবস্থা না থাকে, সেই স্ট্যান্ড নিতে হবে। এখন সেটা পরবর্তীতে রাজ্য কোন দিকে যায়, রাজ্য কোন পথে হাঁটে, সেটাই এই মুহূর্তে দেখার।
সঙ্গে থাকো সিজার। সৌরভ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাবো সৌরভের কাছে। সৌরভ, বিরোধী রাজনৈতিক দলের নেতারা SSKM এর ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরে প্রশ্ন তুলে আসছে। ইডি আমরা দেখলাম অতি সম্প্রতি কাকুর যে মেডিকেল রিপোর্ট তা নিয়ে SSKM এর ভূমিকা সন্দেহ প্রকাশ করেছে। আর এবার কোন রকম অভিযোগ সন্দেহ নয়, একেবারে গোটা বিষয়টা চলে গেল আইনের ঘরে। কতটা চাপে পড়ছে SSKM কর্তৃপক্ষ, মুখ খুলেছে এখনো পর্যন্ত তারা?
দেখো শুভজিৎ, আজকের যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রমের ঘটনাক্রম থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক হলো যে ডিরেক্টর, SSKM এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়কে সরাসরি তলব করা হলো। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিক এই কারণেই এই মুহূর্তে আমরা যেখানে SSKM এ দাঁড়িয়ে রয়েছি, আমার ডান দিকে রয়েছে এমএসভিপির কার্যালয়, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, আর আমার বাঁ দিকে রয়েছে একাডেমিক বিল্ডিং।
হুম হুম
সেখানে যে যে বিল্ডিং, সেই বিল্ডিং একাডেমিক বিল্ডিংয়ে কে বসেন? একাডেমিক বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে বসেন হচ্ছেন ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়। অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের কর্ণধারকে? অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের কর্ণধার হচ্ছেন এমএসভিপি পীযূষ পীযূষ রায়। অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং অর্থাৎ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন দেখবেন এমএসভিপি, এবং একাডেমিক বিল্ডিং অর্থাৎ একাডেমিক এবং সেখানকার যে ট্রিটমেন্ট সংক্রান্ত, রিসার্চ সংক্রান্ত যে সমস্ত বিষয় রয়েছে সেটা হচ্ছে পুরোপুরিভাবে ডিরেক্টরের এখতিয়ারভুক্ত। ফলে স্বাভাবিকভাবে হাসপাতালের পরিষেবার সঙ্গে যুক্ত যে প্রশ্ন উঠছে, হাসপাতালের চিকিৎসা পদ্ধতি নিয়ে যে প্রশ্ন উঠছে, সেক্ষেত্রে কিন্তু এমএসভিপির ওনাস অনেক বেশি। এবং যে কারণে তুমি যদি লক্ষ্য করো, তুমি দেখবে যে এমএসবি সুজয় কৃষ্ণ ভদ্রের ক্ষেত্রে বা জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে যখনই ইডি আধিকারিকরা এসছেন, তারা আগে সর্বপ্রথম এমএসভিপির সঙ্গে দেখা করেছেন।
হুম
এর আগেও যে আদালতের রায়, নিম্ন আদালতের রায়ে SSKM কর্তৃপক্ষের সমালোচনা করতে গিয়ে যিনি সবচেয়ে বেশি ভর্ৎসিত হয়েছিলেন,
সৌরভ, হলফনামায় কোন কোন বিষয়গুলো উল্লেখ করতে হবে SSKM কে? হলফনামায় কোন কোন বিষয়গুলো উল্লেখ করতে হবে?
একটা প্রশ্ন বারবার উঠছিল।
দেখো, হলফনামায় যে বিষয়গুলো উল্লেখ করতে হবে তার মধ্যে রয়েছে যে প্রভাবশালী, এখানে কতজন প্রভাবশালী রয়েছেন, তাদের কি ধরনের চিকিৎসা চলছে, যারা চিকিৎসা চলছে তাদের কি ধরনের চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, কতদিনে তারা সুস্থ হবেন, তাদের শারীরিক অবস্থা সম্পর্কে ডেভেলপমেন্ট কি, সেগুলো জানা হয়েছে। তো যে বিষয়টা বিষয়টা আমি বলছিলাম যে এমএসভিপি কিন্তু এতদিন সামনে আসছিলেন, এমএসভিপির ক্ষেত্রে কিন্তু যে একটা প্রশ্ন উঠছিল যে এমএসভিপিকে কে পরিচালনা করছেন। এই যে ছাব্বিশে অক্টোবর সুজয় কৃষ্ণ ভদ্র যখন কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সময় এমএসভিপির অনুমতি নিয়ে এসে এক নম্বর কেবিনে গিয়েছিলেন ইডি আধিকারিকেরা। তাহলে এমএসভি যখন এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে ছিলেন, তখন যখন তাই তিনি অনুমতি দিলেন, তখন তো তিনি আপত্তি জানাননি। তাহলে তিনি আপত্তি জানালেন তার কয়েক মিনিট পর যখন ইডি আধিকারিকরা প্রসেস শুরু করে দিয়েছেন, এর মাঝে কার নির্দেশ এলো, কে দৈববাণী দিলেন, কে আকাশবাণী করলেন, তিনি কে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠছিল যে এমএসভিপির পিছনে কে।
সঙ্গে থাকো সৌরভ, টেলিফোনে আমরা যোগাযোগ করেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে।
আজ
সুজন দা, শুভজিৎ রয়েছি। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, SSKM এ প্রভাবশালীদের চিকিৎসা নিয়ে রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। কোন কোন প্রভাবশালী SSKM এ ভর্তি এই মুহূর্তে রাজ্যকে হলফনামা দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আপনি দেখছেন কি করে গোটা বিষয়টা? আপনারা তো বিভিন্ন সময় অভিযোগ করেছেন যে এই SSKM প্রভাবশালীদের সেফ হোম হয়ে গেছে। সুজন দা।
তো যেটা স্বাভাবিক, কোর্টের পক্ষ থেকে যে নির্দেশ দিয়েছে, যেটা মানুষ স্বাভাবিক বলে মনে করে, যে নির্দেশ দেওয়া উচিত বলে মনে করে, সেই নির্দেশই দিয়েছে। SSKM হাসপাতালটা রাজ্যের সবচাইতে গর্বের বড় হাসপাতাল, সেই জায়গা থেকে চলে এসেছে অ্যাজ if এটা তৃণমূলের দুষ্কৃতীদের সেফ হোম, এবং এটা গত কয়েক বছর ধরেই চলছে। অনুব্রত মণ্ডল সেফ হোম, এই থেকে শুরু করে Jyotipriya Mallick, মদন মিত্র সেফ হোম। ফলে SSKM টা প্রভাবশালীদের চিকিৎসার জায়গা নয়। প্রভাবশালী সঙ্গীত শিল্পী গীতশ্রী সন্ধ্যা মুখার্জি তার চিকিৎসার জন্য SSKM নয়। SSKM টা এমনকি সুব্রত মুখার্জি, তাকে ওরা মেরে দিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন, তারও ঠিকমতো চিকিৎসার জায়গা নয়, মন্ত্রীর চিকিৎসার জায়গাও এমনকি ওটা নয়। মুখ্যমন্ত্রী তার পায়ের তালপর সব পাঠিয়ে দিয়েছে SSKM হাসপাতাল, মুখ্যমন্ত্রীর নিজের অভিযোগ। ফলে স্বাস্থ্যমন্ত্রী অথবা পঞ্চায়েত মন্ত্রী অথবা গীতশ্রী সন্ধ্যা মুখার্জি ইত্যাদি ইত্যাদি, এদের চিকিৎসার জায়গা এটা নয়। আপনাদের মনে থাকবে চিটফান্ডের প্রশ্ন তোলাতে বিধানসভায় যাদেরকে মারা হয়েছিল বিধানসভা অধিবেশন কক্ষে, দেবলীনা হেমব্রম প্রাক্তন মন্ত্রী এবং গৌরাঙ্গ চ্যাটার্জি, তাদের চিকিৎসা SSKM হাসপাতাল নয়।
হুম
ফলে যারা প্রভাবশালী তাদের জন্য SSKM না, SSKM হচ্ছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীর সেফ হোম। সেই কারণে Jyotipriya Mallick, সেই কারণে মদন মিত্র, সেই কারণে অনুব্রত মণ্ডল, সেই কারণে Kalighater Kaku, এবং এমন হাসপাতালে দশা করেছে যে পাঁচ মাস ধরে ভয়েস স্যাম্পল নিতে পারলো না, অথচ ইএসআই হাসপাতাল ভয়েস স্যাম্পলটা নিল। অর্ডারের পরিপ্রেক্ষিতে, কোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতে SSKM নিতে পারেনি। ফলে কার্যত ক্রিমিনালদের, দুষ্কৃতীদের, তৃণমূলীদের, এবার আপনি প্রভাবশালী বলবেন কিনা এটা বলতে পারেন, তৃণমূলের যে নেতা যত বড় দুষ্কৃতী বা যত বড় দুষ্কৃতী তত বড় তৃণমূলের নেতা, তত বড় প্রভাবশালী, তাদের সেফ হোম চিকিৎসার জায়গা SSKM নয়। হাইকোর্ট সঙ্গত কারণেই রিপোর্ট তলব করেছে। সরকার উত্তর কি দেবে আমি জানি না।
বেশ, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ সুজনদা। চিকিৎসক সংগঠনগুলো গোটা বিষয়টাকে কিভাবে দেখছে, আমরা কথা বলেছিলাম চিকিৎসক মানস গুমটার সঙ্গে, তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
শিক্ষা যদি নিত তাহলে তো এতদিন নিয়ে নিত, এটা তো দিনের পর দিন ঘটছে। প্রতি মুহূর্তে যখনই কোনো নেতা মন্ত্রী অভিযুক্ত হচ্ছেন, জেলে যাচ্ছেন, তারা ওই চিকিৎসার জন্য SSKM-এ চলে আসছেন এবং ওই লাল কার্পেট তাদের জন্য পাতা থাকছে। ফলে প্রশাসন যে প্রশাসনকে কিছু দায়িত্ব নিতেই হবে নিঃসন্দেহে। এরপরে পরিবর্তন হবে কি না জানি না, কিন্তু এটা ঠিক যে চিকিৎসক সমাজের মুখ কিছুটা পড়ছে, এটা আমরা লজ্জিত বটে।
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব সৌরভের কাছে। সৌরভ, SSKM শুধুমাত্র রাজ্য নয় গোটা দেশের, আবারও সজ্ঞানে রিপিট করছি, SSKM শুধুমাত্র রাজ্য নয় গোটা দেশের প্রথম সারির হাসপাতালগুলোর মধ্যে একটা। সেই SSKM এর ভূমিকা আজকে সন্দেহের মুখে পড়ছে। আমজনতা SSKM সম্পর্কে কি বার্তা যাচ্ছে সৌরভ? আর কি লোকে বলবে কিছু হলে চলো পিজিতে যাই?
দেখো, রাজ্যের সরকারি হাসপাতালগুলির মধ্যে প্রথম সারির যে উৎকর্ষ কেন্দ্র, সেই উৎকর্ষ কেন্দ্রে যে ঘটনাক্রম ঘটে চলেছে সেটা পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে হতে পারে, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে হতে পারে, সুজয় কৃষ্ণ ভদ্রের ক্ষেত্রে হতে পারে, Jyotipriya Mallick এর হতে পারে। যত দিন যাচ্ছে এই সমস্ত ঘটনা যত সামনে আসছে, তত তখন কোনো না কোনো হামিদুল মিয়া, কোনো না কোনো শিপ্রা দেবী, তারা কিন্তু প্রশ্ন করছেন, তারা প্রশ্ন তুলছেন যে আমরা একরকম পরিষেবা পাই আর এই ধরনের ভিভিআইপিরা আরেক রকম পরিষেবা পায়, সেটা কেন?
হুম হুম
সেই প্রশ্ন কিন্তু তারা তুলছেন, তারা ক্রমাগত সেই প্রশ্ন কিন্তু তুলে যাচ্ছেন। তার কারণ একটাই, যে এখানে SSKM-এ যারা চিকিৎসা করাতে আসছেন যে সমস্ত সাধারণ মানুষ, তারা যে প্রতিদিন যে অভিজ্ঞতা হচ্ছে সেই অভিজ্ঞতার নিরিখে তারা যখন চোখের সামনে দেখছেন এই প্রভাবশালীরা কিভাবে রয়েছেন, কিভাবে তারা সহজে বেড পেয়ে যাচ্ছেন, তারা আইসিইউ বেড পেয়ে যাচ্ছেন, তখন কিন্তু তাদের অভিজ্ঞতার সঙ্গে তারা মেলাতে পারছেন না।
ঠিক
সাধারণ মানুষের হাতে রিগ্রেট, নো বেড ভ্যাকেন্ট, আর প্রভাবশালীদের হাতে তৎক্ষণাৎ আইসিইউ, তারা মেলাবেনি বা কী করে?
হুম হুম
শুভজিৎ।
নজর থাকবে সৌরভ, নজর থাকবে SSKM কর্তৃপক্ষ এবার এটা নিয়ে কোনো রকম মুখ খোলেন কিনা, নাকি গতকাল সৌরভ যে ক্যামেরা তাক করেছিল, ক্যামেরা দেখে কার্যত এড়িয়ে গেছিলেন এমএসভিপি, আজকেও সেই ছবি পুনরাবৃত্তি হয় কিনা।